সুপ্রিয় সুধী, কিছু কথা কিছু গান পেজ থেকে আমি Shahiduzzaman Shwpen আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকের বিষয় কণ্ঠের যে চর্চা, কোন স্কেল থেকে প্র্যাকটিসটা করবেন, যেটা সাধারণত আমাদের সঙ্গীত গুরুরা নির্ধারণ করে দিয়ে থাকেন, সেটাকে স্কেল বলা বাঞ্ছনীয় নয়, সেটা হচ্ছে পিচ। কোন পিচ, কোন পিচটা তার জন্যে সা নির্ধারিত হবে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে দেখা যায় আমাদের নবীন শিক্ষার্থীরা ভুল পিচ নির্ধারণের কারণে তার কণ্ঠ খুব খারাপ অবস্থায় চলে যায়। অর্থাৎ পিকে তারা সপ্তকে তার কণ্ঠ যাচ্ছে না, সেখানে জোর করে তাকে যাওয়ার জন্যে অথবা নিচে তার স্বর যাচ্ছে না, অর্থাৎ মন্দ্র সপ্তকে, সেখানে জোর করা হচ্ছে। আসলে প্র্যাকটিসটা একটা জোরের কোনো বিষয় নয়। পিচটা আমাদের যে স্বরগুলো আছে সেই স্বরগুলোটা, যে পিচটা তার মুদারা সপ্তকের সা নির্ধারিত হবে, সেখানে তারা সপ্তকের সাথে যদি সে অনায়াসে যেতে পারে, আসা যাওয়া করতে পারে, কোনো রকম কষ্ট ছাড়া, কোনো রকম হেজিটেশন ছাড়া, তাহলে বুঝতে হবে এটাই তার, এই পিচটাকেই, পিচটাই তার জন্যে প্রকৃত প্র্যাকটিসের পিচ। সেটা হতে পারে এ শার্প। আমাদের দেশে সাধারণত নবীন শিক্ষার্থীদের কমন একটা নির্ধারিত থাকে স্কেল এ শার্প, যেটাকে আমরা বি ফ্ল্যাটও বলি, কারো বি হতে পারে, অনেকে আবার এটাকে ন্যাচারাল বি বলে। আসলে ন্যাচারাল বি বলার দরকার কি, এটা বি মানেই তো ন্যাচারাল। তো আমরা তো আর বলি না এই কথা যে দুই হাতওয়ালা মানুষ, মানুষ মাত্রই তো দুই হাত থাকবে। So natural C, natural B দর প্রয়োজন নেই বলার, বি সি। তো আশা করি এই আমাদের যারা সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন বিষয়টাকে ভাববেন এবং প্রশিক্ষণার্থীকে অবশ্যই পিচটা, তার প্র্যাকটিসের পিচটা আপনারা পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনারা সেটাকে সা হিসাবে নির্ধারণ করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।